বলছেন শ্রী রাধা বল্লভ ভজত ভজি ভলি ভলি সব হোয়ে, জিতে বিনায়ক শুভ অশুভ বিঘ্নে করে নহি কোয়ে। বলছেন শ্রী রাধা বল্লভজির নয়, রাধা বল্লভজির যিনি ভজন করেন, তিনার যদি আপনি ভজন করেন, তো বলছেন যে আপনার সমস্ত প্রকার শুভ, জিতে বিনায়ক শুভ অশুভ, যত শুভ অশুভ আপনার কর্ম আছে সব নষ্ট হয়ে যাবে।
যিনি ভজন করেন সব সব
আর আপনার সমস্ত প্রকার থেকে আপনার ভালো হবে। ভালো মানে আপনার সাংসারিক দিক থেকে ভালো বলা হচ্ছে না, আপনি ভজনের ভগবত প্রাপ্তির দিকে এবং আপনার কল্যাণ মার্গের দিকে আপনি এগোবেন। আর শুভ অশুভ কর্ম যদি আপনার থাকে তাহলে কিন্তু শুভ থাকলে আপনি ধন অর্থ ইত্যাদি পুত্র পরিবার পরিজন গাড়ি বাড়ি এসব হবে। এতে কি হবে, আপনি আপনার ইন্দ্রিয়কে কখনোই কিন্তু বশে করতে পারবেন না। তাই বলছেন যে জিতে বিনায়ক শুভ অশুভ বিঘ্নে করে নাহি কই, এই শুভ অশুভ যে কর্ম আপনার অনন্ত জন্ম থেকে হয়ে আসছে এগুলো কিন্তু আপনার ভজনে বিঘ্ন ঘটাতে পারবে না, কারণ এগুলোকে নষ্ট করে দেওয়া হবে। তাই বলছেন শ্রী রাধা বল্লভ ভজন ভজত ভজি, যিনারা রাধা বল্লভজিকে ভজেন তিনাদের চরণ যদি তুমি ভজো তাহলে তোমার সমস্ত শুভ অশুভ কর্ম নষ্ট হয়ে গিয়ে তোমার ভগবত প্রাপ্তির মার্গ খুলে যাবে। তারপরে বলছেন বিঘ্নে করে নহি কোয়ে, ডরে কলিকাল কষ্ট ভয়ে, হরে সকল সন্তাপ হরখি হরি নাম জপত যায়। বলছেন এই প্রকার ভজন যিনারা করেন, বলছেন কেউ তার বিঘ্ন কখনো ঘটাতে পারবে না, কেউ তার ক্ষতি করতে পারবে না। বলছেন যে সংসারে অনেক দুর্বুদ্ধি কলিযুগের দ্বারা অনেক দুর্বুদ্ধি আপনি সংসারের ব্যক্তির সঙ্গে আপনি আপনার আপনি সামনাসামনি হবেন, হ্যাঁ, কিন্তু তিনার থেকে যে কষ্ট বা কোনো সামনের ব্যক্তি আপনার কোনো ক্ষতি করে দেবে, আপনার ভিতরে এমন ভয় যদি থাকে যে সে আমার ক্ষতি করে দেবে, সে আমাকে যদি কিছু করে দেয়, বলছেন যে সমস্ত কষ্টকে আপনার নষ্ট করে দেবে। আর অর্থাৎ বলছেন যে সমস্ত কষ্টকে নষ্ট করবে আর সমস্ত ভয়কে আপনার ভিতর থেকে দূর করবে। কেন না হরিনাম কে জপ সে, বলছেন হরিনামের জপে সর্বত্র বিজয় প্রাপ্ত হয়ে যায়। মানে আপনি যখন নাম জপ করছেন, হরিনাম জপ করছেন, বলছেন কি যে হরখি হরিনাম জপত যায়। যিনারা সবসময় রাধাবল্লভজিকে ভজন করছেন, হরিনাম জপ করছেন, রাধানাম জপ করছেন, বলছেন সংসারের কোনো ব্যক্তি তাকে ভয় দেখাতে পারবে না, আর ভয়ও তাকে ভয় দেখাতে পারবে না। কেন না, সে যখনই ভয় হচ্ছে সবই পার্ষদ, ভয় যখন দেখছেন যে সামনের ব্যক্তি ভগবত নাম জপ করছেন, রাধা নাম জপ করছেন, হরিনাম জপ করছেন, ভয় ভয়ভীত হয়ে যায়। তাই বলছেন যে বিঘ্ন করে নেহি কই, কেউ আপনার বিঘ্ন করাতে পারবে না। ডরে কলিকাল, কলিকাল ভয় পেয়ে যায় যদি কেউ হরিনাম জপ করছে, যদি কেউ ভগবানের নাম জিহ্বায় উচ্চারণ হচ্ছে নিরন্তর, রাধাবল্লভজির চরণাশ্রিত জিনার তিনার ভজন করছেন, নাম জপ করছেন, বলছেন তিনাকে কোনো রকম কেউ কলিযুগ ভয় পায় তাকে দেখে, ভয় ভয় পায় তাকে দেখে, সেই হরিনাম জপককে দেখে। তাই বলছেন যে বিঘ্নে করে নেহি কোয়ে, ডরে কলিকাল কষ্ট ভয়ে, হরে সকল সন্তাপ হরখি হরিনাম জপত যায়। হ্যাঁ, তাই বলছেন যে শ্রী এই কলিযুগে যদি নাম আপনার জিহ্বায় থাকে তবে আপনি জেনে নিন যে আপনার নিশ্চিত কল্যাণ হবে। আর যদি নাম না করেন, বাহ্যিক ক্রিয়া, যেটা আমরা এখানে সেবক বাণী অধ্যয়ন করছি, সেই সেবক বাণীতে আমরা এগুলো শুনছি বা শুনবো আরও, যে যদি আপনি এই উপাসনা, এই রস উপাসনা বলছেন যে এই উপাসনার উপরে বেদেরও চলে না। কেন চলে না? কারণ বেদও একটা জায়গা পর্যন্ত, বেদ ভগবানকে গান করতে পারে না, তো নিকুঞ্জের গান কি করে করবে? তাই বলছেন যে বেদ, বৃন্দাবন যেমন কোনো সৃষ্টির মধ্যে পড়ে না, বৃন্দাবন নিত্য লীলা, নিত্য, এটা কোনো দিব্য চিদানন্দময় বৃন্দাবন ধাম, কোনো সৃষ্টি ব্রহ্মা সৃষ্টি নয়। তো সেই বৃন্দাবনে যে উপাসনা, সেই উপাসনা আপনি কোনো বেদ উপনিষদও পাবেন না। কেন পাবেন না? কারণ ওই যে বললাম যে আমাদের বুদ্ধি কে তৈরি করেছে না ব্রহ্মা, আর ব্রহ্মাকে কে তৈরি করেছেন না ভগবান। তাহলে ব্রহ্মার কিন্তু একটা জায়গা পর্যন্ত ব্রহ্মা জানে, আর আমরা ব্রহ্মা যত ব্রহ্মা যতটা আমাদের দিয়েছে ততটাই আমরা জানি। তো আমরা তার উপরে জানি না, আমরা তার অনেক রকম বিবেচনা করি বা ভেদ ভাবনা রাখি। তো বলছেন যে অনেক কিছু আছে যেগুলো আমরা সামনে দেখতে পাই না। আমরা কি সামনে দেখতে পাই যে ভগবানের নিত্যলীলা সামনে হচ্ছে? আমরা কি দেখতে পাচ্ছি যে ভগবান আজও রাস করছেন, আজও মাখন চুরি করছেন? আমাদের সে দিব্য দৃষ্টি নেই। তাই বলছেন যে আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা দেখতে পাই না, কারণ আমাদের সে নেত্র নেই, কিন্তু সেগুলো হচ্ছে। তাহলে আপনি বলবেন যে না, সে তো এগুলো চিদানন্দময় যারা হয়ে যান।
সেই স্মৃতি যাদের আছে তাদের হবে। হ্যাঁ।
হ্যাঁ, বৃন্দাবন রসিকজনের বৃন্দাবন রসাস্বাদন, বৃন্দাবনের কৃপা, হরিবংশ মহাপ্রভুর কৃপা, বৃন্দাবনের রসিক সন্তজনের কৃপা হলেই তবেই আপনি বৃন্দাবনকে বোঝার মতো আপনার, কারণ ব্রহ্মাও বৃন্দাবনকে বুঝতে পারেনি, উদ্ধব বুঝতে পারেনি।
হুম।
উদ্ধব তাই বলছেন আমাকে গুল্ম লতা বানিয়ে দাও, ব্রহ্মা বলছেন আমাকে নুড়ি কাকর বালি বানিয়ে দাও। তাহলে ভাবুন, তাহলে আমাদের বুদ্ধি কতটা, আমরা কি বুঝি? কিন্তু অনেক কিছু আছে যেগুলো, অনেক মহিমা, অনেক লীলা আছে যেগুলো গ্রন্থেও আপনি পাবেন না। যে সমস্ত লেখার জন্যে শুধু বৃন্দাবন রসিকজন যিনার ওপরে কৃপা করেছেন, বৃন্দাবন বৃন্দাবনের রসিকজন, তিনারাই এই বৃন্দাবনের রসলীলা আর রসের যে স্বাদ তারা নিতে পারে। নাহলে বুঝতেই পারবে না, বলবে এটা কি হয়নি কি, এগুলো কোথাও নেই, লেখা নেই, অমুক নেই, অনেক কিছু লেখা পাবেন না। কিন্তু মহাপুরুষদের যে চিন্তনে আসছে, মহাপুরুষদের বাণীতে আসছে, সেগুলো তো আমরা তো সেগুলোই শুনছি না। আর শাস্ত্র, আমার গুরুজি বলেন, বলেন যে তোমরা কটা শাস্ত্র পড়েছো, কটা শাস্ত্র জেনেছো, হ্যাঁ। তো এই বিষয়ে আমরা প্রবেশ করব না। তো অনেক কিছুই লেখা থাকে না, অনেক কিছুই আমরা হয়তো অনেকে তর্ক দেয়, আমরা তর্কদের সঙ্গে যারা তর্ক করে তাদের সঙ্গে আমরা তর্ক করি না, কারণ আমাদের গুরুজি বলেছেন যে যেখানে তোমার সামর্থ্য থাকবে সেখানে তুমি বলবে, যেখানে তোমার সামর্থ্য নেই সেখানে রাধেশ্যাম বলে চলে আসবে, শুনবেও না। তো যারা তর্ক করে তারা তারা যতটা বোঝে ততটা সেই সেই জায়গায় দাঁড়িয়ে আছে। তো একটা বাচ্চা যদি আপনাকে গালাগালি করে, আপনি তাকে কি বলবেন? যে সে বাচ্চা বোঝে না, সে আমাকে বলে ফেলেছে, ওকে ক্ষমা করে দিলাম। তো আমরা আমাদেরও গুরু কৃপায় গুরুর এমনই আমাদের আমরা শুনেছি সৎসঙ্গে যে যতটা সামনের ব্যক্তি জানে ঠিক আছে, আর যদি না জানে তর্ক দেয়, তো সেখানে আপনার কিছু বলা উচিত নয়। কেন উচিত নয়? কারণ সে হচ্ছে এখনো এই মার্গের শিশু, কারণ তার যতটা জানার সে ততটুকুই জেনেছে না। আমরা তো চাইলে তাকে, কারণ আমরা আমরাও কোনোদিন জানতাম না এই সমস্ত বিষয়, ধীরে ধীরে আমরা জানতে পেরেছি, আমাদের বিশ্বাস, আমাদের যে প্রেম ধীরে ধীরে দৃঢ় হচ্ছে গুরু কৃপায়, আচার্যের কৃপায়। তো তাই এখানে বলছেন যে বিঘ্ন করে বিঘ্ন করে নেহি কোয়ে ডরে কলিকাল কষ্ট ভয়ে, যে রাধাবল্লভ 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 শ্রী হরিবংশ শ্রী হরিবংশ রাধাবল্লভ শ্রী হরিবংশ নিরন্তর জপ করে। আর আর রাধাবল্লভজির যিনারা ভজেন তিনাদের ভজন করেন, তিনাদের চরণ সেবা করেন, তিনাদের শরণ গ্রহণ করেন, তিনাদের ভজন করেন, বলছেন তিনাদের, সেবকজি মহারাজ বলছেন তিনাদেরকে আমি ভজি, তিনাদেরকে আমি ভজি, যিনি আমার হরিবংশ মহাপ্রভুকে ভজেন আমি তিনাদেরকে ভজি। বুঝতে পেরেছেন তো? হুম, তাই এ অনেক কিছুই আজ অনেক কিছুই রসময় চর্চা আছে যেগুলো আমরা ধীরে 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 আমরা শুনবো, শ্রবণ করব অনেক কিছু। কারণ আমরাও তো অনেক বড় সাধক উপাসক নয় যে সব জেনে গেছি, আমরাও অধ্যয়ন করি, আমরাও শুনি, গুরুজির শ্রীমুখে শুনি, অধ্যয়ন করি। হুম, তারপরে কিছু গ্রন্থ আছে আমরা যেগুলো অধ্যয়ন করে দেখি, বুঝি, চেষ্টা করি বোঝার, তারপরে কি আমি আমরা আপনাদের সামনে বসি। তো আমরা এই সেবক বাণী ধীরে ধীরে আমরা সেবক বাণীর চর্চা আমরা ধীরে ধীরে আলোচনা করব। অতি রহস্যময় আর অতি ভিতরের আপনার যে রস, রাধা কৃষ্ণের যে রসময় লীলা, বৃন্দাবনের যে রসময় চর্চা, বৃন্দাবনের লতা পাতা ভগবান রাধা কৃষ্ণ, বৃন্দাবনের নুড়ি বালি যা কিছু আছে, লতা পাতা বৃক্ষ তৃণ যা আছে, বলছেন সেগুলো সবই রাধাময়, সবই রাধা। রাধা কে? বলছে বৃন্দাবন রাধা, বৃন্দাবনের লতা পাতা রাধা, বৃন্দাবনের রজ রাধা, বৃন্দাবনের যমুনা রাধা, বৃন্দাবনের বায়ু রাধা, সবই রাধা। ওখানে রাধা কে? এই রাধা। নিকুঞ্জে কি আছে? নিকুঞ্জে যখন আপনি বৃন্দাবনের নবনিবৃত্তে নিকুঞ্জে যখন প্রবেশ করবেন, সেখানে কি আছে না লতা পাতা দেখতে পাচ্ছেন। লতা পাতা কি না লতা পাতা হচ্ছে প্রত্যেকটা লতা পাতার মধ্যে রাধা কৃষ্ণ বিরাজমান। এগুলো তো আপনাকে বুঝতে হবে, মানে এগুলো কৃপা না হলে, আচার্য কৃপা না করলে আপনি কোনোদিন জানতে পারবেন না। আমরা কোথা থেকে জেনেছি? গুরু কৃপা, আচার্য কৃপা। আচার্য কৃপা না করলে আপনি কখনো রসিক সন্ত অথবা গুরু আপনি প্রাপ্তি করতে পারবেন না। আচার্য মনে করেছেন যে এবারে এর এইখান থেকেই এর এই মার্গে নিয়ে আসতে হবে, কারণ তিনারাই তো নিয়ে আসেন না, আমাদের কি আর সামর্থ্য আছে যে আমরা তাহলে তো ভজন তপ করে যদি সবই হয়ে যেত, তাহলে সব কিছু প্রাপ্তি হয়ে যেত, তাহলে তো। কিন্তু ভগবান কি বলছেন, যখন যা রয়েছেন বলছেন না যে সাধু সন্ত জনের কৃপা ছাড়া কখনো সৎসঙ্গ সম্ভব হয় না, সৎসঙ্গ সম্ভব না হলে কখনো ভগবত প্রাপ্তি সম্ভব হয় না। তাই এই যে এই সৎসঙ্গ আপনি যদি না শোনেন, আপনি মার্গেই জানতে পারবেন না। তাই এই সৎসঙ্গকে প্রাপ্তি করাবেন গুরু, আর গুরুকে প্রাপ্তি করাবেন আচার্য।
একদম মোড় ঘুরিয়ে দেবেন আপনার। আপনি এক অন্য মার্গেই চলছিলেন, আপনার পুরো রাস্তাটাকেই বদলে দেবেন। এই হচ্ছে আচার্য বলা হয়। এই জন্যে হরিবংশ মহাপ্রভুর চরণে কোটি কোটি বন্দন, গুরুজির চরণে কোটি কোটি প্রণাম, যে আমাদের এমন এক আর বৃন্দাবন ধামের যমুনা মহারানীর রজরানীর এত কৃপা যে আমাদের এত মধুর লীলায়, এত রসময় লীলায়, এত রসময় চর্চায় আমাদের প্রবেশ করিয়েছে। তাই আমাদের সবসময় যত সময় দীক্ষা হোক না হোক, বৃন্দাবন যেতে পারি না পারি, আমাদের জিহ্বাতে যেন রাধা বল্লভ শ্রী হরিবংশ, রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনার যেখানে আপনার দেহ যাবে আপনি বৃন্দাবনেই যাবেন। এটা একদম সবাই, সমস্ত সাধু সন্ত বৃন্দাবনে, যে আপনি যেখানে আছেন সেখান থেকে আপনি বলছেন রাধা বল্লভ শ্রী হরিবংশ, রাধা বল্লভ শ্রী হরিবংশ, রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনি কাকে ডাকছেন? হরিবংশ মহাপ্রভুকে ডাকছেন। আপনি যাবেন কোথায়? হরিবংশ মহাপ্রভুর চরণে। নিশ্চিন্ত একদম, একদম আপনার দীক্ষা হোক আর না হোক, রাধা রাধাবল্লভজি যদি কৃপা করে, হরিবংশ মহাপ্রভু যদি কৃপা করে, সাধু সন্তের, নাহলে আপনি দেখুন সাধু সন্তের চরণ প্রাপ্তি হলো, আপনি দীক্ষাও নিয়ে নিলেন কিন্তু কিছু মানলেন না। আর কেউ হয়তো দীক্ষা নেয়নি, গুরুজি তো সবসময় বলেন, বলে অনেক দূরে থেকেও কেউ যদি আমাকে গুরু মেনে, সে যদি আমার বাণী মেনে নেয়, তো সেই, আর কেউ কাছা থেকে ডেলি শুনছে কিন্তু মানে না, বলে তাহলে ওরকম দীক্ষা হয়েও কী লাভ? দীক্ষা মানে কি? গুরুর বাণীকে মানা, দিলে তুমি ভাগবতিক মার্গে এগোবে। তাই গুরুজি বললেন তুমি যেখানে আছো রাধা রাধা বলো, তোমার তো কল্যাণ নিশ্চিত হলোই হলো। আর যদি রাধা বল্লভ শ্রী হরিবংশ যোগ করে দাও, তাহলে তুমি আচার্য চরণ প্রাপ্তি। কারণ হরিবংশ মহাপ্রভুর নাম, হরিবংশ মহাপ্রভু কৃপা, বৃন্দাবনের কৃপা, রাধারানীর কৃপা, রজরানীর কৃপা, যমুনা মহারানীর কৃপা না হলে কখনো কিন্তু হরিবংশ মহাপ্রভুর নাম উচ্চারণ করা সম্ভব নয়। হুম তাই এই গুপ্ত রস আমরা ধীরে ধীরে আলোচনা করবো আরও, রাধারানী যদি কৃপা করে আমরা শুনব।